হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, শুরুতেই জানাবো দুর্বার মুভির খোঁজ খবর।
আসলে আমি মনে করি উনি এখন পর্যন্ত একশো পাঁচটা বা একশো দশটা সিনেমা করেছে, এই সবগুলো সিনেমাকে ছাড়িয়ে।
সেই সাথে আমি প্রথমেই কড়া ভাষায় সমালোচনা করছি ঢালিউড কুইন অপুবিশ্বাসের যারা ডাইহার্ট ফ্যান রয়েছেন, যারা ভক্ত রয়েছেন তাদেরকে। আপনাদেরকে বলবো যে আপনারা মানুষ হন, Bubly পেট দিবসের দিকে নজর না দিয়ে অপুবিশ্বাসের দুর্বার মুভিতে নজর দেন। অপুবিশ্বাসের দুর্বার মুভিকে এগিয়ে নেন। Apubiswas দীর্ঘ দুই বছর পর কমার্শিয়াল মুভিতে ফিরছে এবং দুর্দান্ত দাপটের সাথে ফিরছে। সেইগুলো নিয়ে কথা না বলে, সেগুলোর প্রচার প্রমোশন না করে, সেগুলো ভিডিও শেয়ার বা কমেন্ট না করে আপনারা শুধু পড়ে আছেন পচা আলু, নোংরা যা যাবতী ইত্যাদি ইত্যাদি কমেন্ট মানুষকে অ্যাটাক করার জন্য। এগুলো নোংরামি থেকে সরে আসতে হবে, কেননা মার্জিত শিক্ষিত মানুষরা সব জায়গায় সম্মান পায়। Bubly কার কাছে পেট করেছে, কে করেছে Bubly র পেট, আসলে পেট হয়েছে কিনা, আসলে Bubly কি করছে না করছে, Bubly কে Bubly র মতো থাকতে দেন। অতএব এইসব নিয়ে বসে থাকার, এইসব নিয়ে গসিপ করার অপুবিশ্বাসের ভক্তদের মানায় না। Apubiswas যেমন একজন ভদ্র, নম্র এবং সংগ্রামী নারী, সেই তার সংগ্রামকে সম্মান রেখেই আপনারাও মার্জিত এবং ভদ্র হন। চলমান সময়ে দুর্বার মুভির যে ডিরেক্টর কামরুল হাসান ফুয়াদ ভাই গর্ব করে বলেছেন, ঢালিউড কুইন Apubiswas ইতিমধ্যে একশো পাঁচ থেকে একশো দশটি সিনেমায় অভিনয় করেছেন। তো চলমান সময়গুলোর মধ্যে সর্বোচ্চ বাংলাদেশের মেগাস্টার Shakibkhan এর সঙ্গেই সর্বোচ্চ সিনেমায় তিনি অভিনয় করেছেন, প্রায় বাহাত্তরটি সিনেমা। বাহাত্তরটি সিনেমার মধ্যে প্রায় তিন কুড়ি অর্থাৎ ষাটটি সিনেমায় সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই জুটির মানে গুরুত্ব এতটাই বেশি যে অপরিহার্য, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে ততদিন থাকবে ভক্তদের হৃদয়ে। সেই সাথে ফুয়াদ ভাই বলেছেন যে এই একশো দশ বা একশো পাঁচটি সিনেমার মধ্যে যে সিনেমাগুলো ঢালিউড কুইন Apubiswas করেছেন সকল সিনেমাকে ছাড়িয়ে যাবে দুর্বার, কারণ দুর্বারের গল্প ভিন্ন এবং দুর্বারের যে টুইস্টগুলো আছে এগুলো ইতিমধ্যে অপুবিশ্বাসের কোনো সিনেমায় দেখা যায়নি। আর অপুবিশ্বাসকে এমনভাবে পর্দা উপস্থাপন করা হচ্ছে কমার্শিয়ালভাবে, একজন নারী চরিত্রে, বিদ্রোহী নারী চরিত্রে, যে নারী চরিত্রগুলো ইতিমধ্যে বাংলাদেশে অনেক নায়িকা দিতি সহ মুনমুন বা শাবানা আপাসহ অনেক বড় বড় লিজেন্ডারি অভিনেত্রীরা করেছেন, তাদেরকেও ছাড়িয়ে যাবে। একেবারেই ভিন্ন ধর্মের ভিন্ন থ্রিলার গল্পের একটি মুভি হতে যাচ্ছে। ইতিমধ্যে দুর্বার মুভি কিন্তু সিক্সটি পার্সেন্ট শুটিং কমপ্লিট হয়েছে। ফুয়াদ ভাই বারবার গর্ব করে বলছেন যে এই সিনেমাটি ছাড়িয়ে যাবে। সাম্প্রতিক সময়ে এবারে ঈদুল ফিতরে অসংখ্য ডজন খানেক সিনেমা আসছে, তার মধ্যে মেগাস্টার Shakibkhan এর দুটি আপকামিং সিনেমা, যেটা প্রিন্স শুটিং চলমান এবং সোলজার সিনেমার শুটিং প্রায় শেষ। তো দুটি সিনেমার মধ্যে যে কোনো একটি ঈদুল ফিতরে আসবে, ভেরি কংগ্রাচুলেশন। সেই সাথে রাক্ষস নামের সিনেমা আসতেছে, বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই নিয়ে আসছেন, সেই সাথে দম সিনেমা আসছে, তারপরে আসছে আমাদের দুর্বার। ইয়েস, এই সিনেমাগুলোর মধ্যে কম্পিটিশন হবে এবং প্রতিযোগিতা হবে, এটা আপনারা জেনে নেন। তো অপুবিশ্বাসের ভক্ত যারা রয়েছেন তারা অদম্য শক্তি নিয়ে বুকে সাহস সঞ্চয় করে দুর্বারের সাথে থাকবেন। পাশাপাশি আমাদের মেগাস্টার Shakibkhan, আমাদের দুলাভাই, তার যে সিনেমা প্রিন্স বা সোলজার, তার সঙ্গে থাকবেন। আপনাদের কাজ হবে এটা। আপনারা তা না করে Bubly কোথায় কি করলো না করলো, কোথায় পেট বাজালো, কি করলো, কার সঙ্গে কি প্রেম করলো, Bubly কোন সিনেমা করতে যাচ্ছে, কি করতেছে, পিনিক করতেছে না টিনিক করতেছে, এইসব নিয়ে ব্যস্ত থাকেন কেন? দুর্বারকে এগিয়ে নেওয়ার কি দায়িত্ব আপনাদের নেই? আপনারা কেমন ফ্যান ফলোয়ার? দুর্বারকে এগিয়ে নিতে হবে। সেই সাথে দুর্বারই যে জুটি বেঁধেছেন সজল, ইতিমধ্যে সজল কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে দুর্দান্ত অভিনয় করে চলেছেন। সজল Apubiswas সম্পর্কে বলেছেন যে Apubiswas আমার ড্রিম গার্ল, আমার জীবনে একটি স্বপ্ন ছিল আমি যেন অপুবিশ্বাসের সঙ্গে একটি মুভি করতে পারি, আর সেটি দুর্বার করতে পারতেছি, আমি খুবই খুশি এবং আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তিনি বলেছেন যে Apubiswas সাকিব ভাই এবং মান্না ভাইয়ের সঙ্গে যে ছবিগুলো করেছেন প্রতিটি ব্যবসা সফল হয়েছে। আশা করি সাকিব ভাই এবং মান্না ভাইয়ের সমসমান অথবা তাদের যে সিনেমাগুলো ছিল ওই সময়ে, ওই সময়ের গল্পকে ছাপিয়ে যাবে দুর্বার। অতএব দুর্বার মুভিটি কি হতে যাচ্ছে এটি আপনারা ধরে নেন। তো দুর্বারের গল্প দুর্দান্ত থ্রিলার, একজন নারী চরিত্রে বিভিন্ন লুকে, বিভিন্ন লোকেশনে, বিভিন্ন চরিত্রে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখতে পাবেন আপনারা। আপনারা দীর্ঘ অপেক্ষা করেছিলেন, সবাই বলছিলেন যে Apubiswas কামব্যাক করুক, তার ফিটনেস ঠিক করুক, সকল কিছু ঠিক করে তার সৌন্দর্য এখন বাংলাদেশের নায়িকাদের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে। তার ফিটনেসও দুর্দান্তভাবে তিনি তৈরি করতে পেরেছেন। একজন বলিউড হলিউড নায়িকার মতোই ফিরে আসছে ঢালিউড পর্দায় আমাদের ঢালিউড মহারানী, আমাদের ঢালিউডের কুইন Apubiswas. সেই সাথে খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আরেকটি চমক পাবেন মেহেদী হাসান হৃদয় ভাইয়ের মাধ্যমেই ঢালিউড কুইন Apubiswas আর একটি বিগ বাজেটের মুভিতে হয়তোবা শাইনিং করতে যাচ্ছেন। অবাক হবেন না, সেই সিনেমায় কারা কারা থাকছে? সেই সিনেমায় থাকতে পারে আমাদের global megastar Shakib Khan, Dhallywood queen অপু বিশ্বাসের জুটি আবার পর্দা কাঁপাতে আসবে ইনশাল্লাহ। মেহেদী হাসান হৃদয় ভাই সে গল্প এগিয়ে নিয়ে যাচ্ছেন। খবরটি অগ্রিম দিয়ে দিলাম। অবশ্য যারা হ্যাটার্স রয়েছেন তারা কিন্তু জলে পুড়ে ছাই হয়ে যাবেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। শুভ কামনা জানাই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, শুভ কামনা জানাই দুর্বার টিমকে এবং দুর্বারকে সুপার ডুপার করার জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তদেরকে অনুরোধ রইল, আপনারা বাজে গসিপে মন না দিয়ে এখন শুধু আলোচনায় থাকবেন দুর্বার, দুর্বার, দুর্বার। ইয়েস, দুর্বার অর্থ কি বুঝতে পেরেছেন? একটা বিপ্লবী নাম। এই বিপ্লবী হয়ে উঠতে হবে ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রতিটি ভক্তকে। নোংরা গসিপ থেকে বেরিয়ে এসে পজিটিভ চিন্তাধারায় এগিয়ে যেতে হবে। বাংলা সিনেমাকে এগিয়ে নিতে হবে, নতুন বাংলাদেশকে এগিয়ে নিতে হবে নতুন ধারায়। আমাদের সংস্কৃতি এগিয়ে যাক তাদের মাধ্যমে। ঢালিউড কুইন Apubiswas এবং মেগাস্টার Shakibkhan এর হাত ধরে বিশ্বব্যাপী আলোকিত করুক আমাদের বাংলা চলচ্চিত্র এবং সংস্কৃতিকে। Thank you, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।